Metro rail চালনা ও সিগন্যালিং সহ বিভিন্ন কাজে প্রশিক্ষণ নিচ্ছেন উনষাট জন। চলতি মাসে আরও ত্রিশ জন স্টেশন কন্ট্রোলার নিয়োগ দিচ্ছে কর্তৃপক্ষ। দেশের যোগাযোগ খাতের অন্যতম এই মেগা প্রকল্পে কাজ করার অভিজ্ঞতা অন্যত্র ব্যবহার করতে চান প্রশিক্ষণপ্রাপ্তরা।
উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত একুশ দশমিক ছয় কিলোমিটার দীর্ঘ ঢাকার প্রথম মেট্রো রেলপথে থাকছে সতেরোটি স্টেশন। প্রথম পর্যায়ে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত নয়টি স্টেশন নিয়ে ডিসেম্বরে শুরু হবে মেট্রো রেলের বাণিজ্যিক যাত্রা। এটি সামনে রেখে পুরোদমে চলছে প্রস্তুতি। বিদেশে মেট্রো রেলে কাজ করার অভিজ্ঞতা আছে রশিদ আনসারির। দেশের মাটিতেও একই মানের কাজের সুযোগ পাওয়ায় অনেক খুশি তিনি।
যখনই শুনলাম যে মেট্রো রেলের মতো একটা প্রজেক্ট এখানে হবে এবং সেম ইটালিয়ান থাই কোম্পানি এখানে করবে, তখন আমি একটু আশ্চর্য ফিল করতেছিলাম যে অ্যাকচুয়ালি কি এটা কি সম্ভব? কিন্তু আজকে সম্ভব হয়েছে। I am too much happy.
Uttara থেকে আগারগাঁও পর্যন্ত এগারো দশমিক সাত ছয় কিলোমিটার পথে প্রতিদিন পরীক্ষামূলক ট্রেন চলছে। এসব কাজে নিজেদের প্রস্তুত করছেন তরুণ কর্মীরা।
আমাদের সিগন্যালিং টেস্ট হচ্ছে মেইন লাইনে, high speed testing, even A T O মোডে টেস্টিং, অটোমেটিক মোডে ট্রেনটা চলবে।
টেস্ট তো চলছে, মোটামুটি ভালোই চলতেছে আর কি, ফিডব্যাকও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
প্রজেক্ট শেষের দিকে আমরা হয়তো বা সামনের দিকে মুভ করব, কিন্তু এই এখান থেকে যা শিখলাম এটা আমরা পরবর্তীতে অনেক ভালো কাজে লাগাইতে পারবো।
কর্তৃপক্ষ জানিয়েছে, এমআরটি সিক্সের জন্য চালক, সিগন্যালিং, স্টেশন কন্ট্রোলার সহ দেশে বিদেশে প্রশিক্ষণ নিচ্ছেন উনষাট জন। এই সংখ্যা আরও বাড়ছে চলতি মাসেই।
আমাদের যে পর্যাপ্ত যে লোকবল সেটা আছে, তাছাড়া আমরা এই মাসে তিরিশ জন আমরা স্টেশন কন্ট্রোলার নিচ্ছি। এদেরকে আমরা প্রশিক্ষিত করব এই কারণে, কারণ আমাদের তেইশ সালে আমাদের ইয়ে পর্যন্ত যেতে হবে, মতিঝিল পর্যন্ত যেতে হবে, সেটা মাথায় রেখেই আমরা ট্রেন অপারেটর এবং স্টেশন কন্ট্রোলার যে সেকেন্ড ব্যাচ সেটা আমরা রিক্রুটমেন্ট শুরু করে দিয়েছি।
প্রতিটি তিনতলার স্টেশনের দ্বিতীয় তলায় থাকছে টিকিট কাউন্টার এবং স্বয়ংক্রিয়ভাবে টিকিট সংগ্রহের জন্য টিকিট ভেন্ডিং মেশিন। নয়টি স্টেশনেই এগুলো বসানো হয়েছে। টিকিট নেয়ার পর প্ল্যাটফর্মে প্রবেশের জন্য প্যাসেঞ্জার গেট বসানোর কাজও চলছে পুরোদমে। তিরিশ নভেম্বরের মধ্যে সব কাজ শেষ করার বিষয়ে আশাবাদী metro rail কর্তৃপক্ষ। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
metro rail চালনা ও সিগন্যালিং সহ বিভিন্ন কাজে প্রশিক্ষণ নিচ্ছেন উনষাট জন। চলতি মাসে আরও ত্রিশ জন স্টেশন কন্ট্রোলার নিয়োগ দিচ্ছে কর্তৃপক্ষ। দেশের যোগাযোগ খাতের অন্যতম এই মেগা প্রকল্পে কাজ করার অভিজ্ঞতা অন্যত্র ব্যবহার করতে চান প্রশিক্ষণপ্রাপ্তরা।
উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত একুশ দশমিক ছয় কিলোমিটার দীর্ঘ ঢাকার প্রথম মেট্রো রেলপথে থাকছে সতেরোটি স্টেশন। প্রথম পর্যায়ে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত নয়টি স্টেশন নিয়ে ডিসেম্বরে শুরু হবে মেট্রো রেলের বাণিজ্যিক যাত্রা। এটি সামনে রেখে পুরোদমে চলছে প্রস্তুতি।
বিদেশে মেট্রো রেলে কাজ করার অভিজ্ঞতা আছে রশিদ আনসারির। দেশের মাটিতেও একই মানের কাজের সুযোগ পাওয়ায় অনেক খুশি তিনি।
যখনই শুনলাম যে মেট্রো রেলের মতো একটা প্রজেক্ট এখানে হবে এবং সেম ইটালিয়ান থাই কোম্পানি এখানে করবে, তখন আমি একটু আশ্চর্য ফিল করতেছিলাম যে অ্যাকচুয়ালি কি এটা কি সম্ভব, কিন্তু আজকে সম্ভব হয়েছে। I am too much happy.
Uttara থেকে আগারগাঁও পর্যন্ত এগারো দশমিক সাত ছয় কিলোমিটার পথে প্রতিদিন পরীক্ষামূলক ট্রেন চলছে। এসব কাজে নিজেদের প্রস্তুত করছেন তরুণ কর্মীরা।
আমাদের সিগন্যালিং টেস্ট হচ্ছে মেইন লাইনে high speed testing, even A T O মোডে টেস্টিং, অটোমেটিক মোডে ট্রেনটা চলবে।
টেস্ট তো চলছে, মোটামুটি ভালোই চলতেছে আর কি, ফিডব্যাকও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
প্রজেক্ট শেষের দিকে আমরা হয়তো বা সামনের দিকে মুভ করব, কিন্তু এই এখান থেকে যা শিখলাম এটা আমরা পরবর্তীতে অনেক ভালো কাজে লাগাইতে পারবো।
কর্তৃপক্ষ জানিয়েছে, এমআরটি সিক্সের জন্য চালক, সিগন্যালিং, স্টেশন কন্ট্রোলার সহ দেশে বিদেশে প্রশিক্ষণ নিচ্ছেন উনষাট জন। এই সংখ্যা আরও বাড়ছে চলতি মাসেই।
আমাদের যে পর্যাপ্ত যে লোকবল সেটা আছে, তাছাড়া আমরা এই মাসে তিরিশ জন আমরা স্টেশন কন্ট্রোলার নিচ্ছি। এদেরকে আমরা প্রশিক্ষিত করব এই কারণে, কারণ আমাদের তেইশ সালে আমাদের ইয়ে পর্যন্ত যেতে হবে, মতিঝিল পর্যন্ত যেতে হবে, সেটা মাথায় রেখেই আমরা ট্রেন অপারেটর এবং স্টেশন কন্ট্রোলার যে সেকেন্ড ব্যাচ সেটা আমরা রিক্রুটমেন্ট শুরু করে দিয়েছি।
প্রতিটি তিনতলার স্টেশনের দ্বিতীয় তলায় থাকছে টিকিট কাউন্টার এবং স্বয়ংক্রিয়ভাবে টিকিট সংগ্রহের জন্য টিকিট ভেন্ডিং মেশিন। নয়টি স্টেশনেই এগুলো বসানো হয়েছে। টিকিট নেয়ার পর প্ল্যাটফর্মে প্রবেশের জন্য প্যাসেঞ্জার গেট বসানোর কাজও চলছে পুরোদমে। তিরিশ নভেম্বরের মধ্যে সব কাজ শেষ করার বিষয়ে আশাবাদী metro rail কর্তৃপক্ষ। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।